এক সকালে কাক একটি থলি দেখতে পায়, আর থলির ভিতরে প্রচুর টাকা। কাক ভাবলো, এহেরে, কে হয়তো ফেলে গেছে। তারপর সে ওই টাকাটা নিয়ে উড়াল দিল। উড়ার পথে হঠাৎ সে দেখতে পেল এক অচেনা পাখি পথের ধারে কান্না করছে। কাক নেমে এসে বলল, দাদা, তুমি কান্না করছো কেন? দাদা বলল, হ্যাঁ, আমার তো টাকার থলিটা হারিয়ে ফেলেছি। ওই জঙ্গলের পাশ দিয়ে আসছিলাম, জানি না কোথায় যেন ফেলে দিয়েছি। তারপর কাক তার থলেটা বের করে দিয়ে বলল, দেখো তো, এই থলা কি না? পাখি বলছে, হ্যাঁ, ওটা তো আমার থলি, তুমি কোথায় পেলে ওটা? তারপর কাক বলল, এখন তো তোমার থলা পেয়েছো, এখন আর কান্না বন্ধ করো, আর কান্না করতে হবে না। তারপর টুনা বলল, তুমি তো অনেক দয়ালু পাখি, তোমার মতো আর কেউ যদি পেত তাহলে আমি ওই টাকাটা কোনোদিনও ফেরত পেতাম না, ও সে নিয়ে যেত, তোমারে উপরওয়ালা ভালো করুক। তারপর টুনা তার থলেটা নিয়ে এখান থেকে উড়ে চলে যায়। কাকও তার বাড়ির পথে রওনা হয়ে যায়। কালো কাক ছিল একটি দয়ালু সৎ পাখি। সে খুবই গরিব। সে কখনো নদীতে মাছ ধরে, কখনো অন্যের কাজ করে তার সংসার চালায়। তাদের সুখ দেখে অন্য পাখিরা বলাবলি করে। ওদিকে টিয়া তোতাকে বলছে, হ্যাঁ টিয়া তোতা, তুমি আমাকে একটা সোনার গহনা এনে দেও, আমার সোনার গহনা এক্ষুনি লাগবে, না হয় আমি কাল সকাল সকাল আমি আমার বাবার বাড়িতে চলে যাব। তোতা বলছে, তুমি জানো না আমি কত কষ্ট করে সংসার চালাচ্ছি, তোমার এই সোনার গয়না আমি কোথায় পাবো? তো টিয়া বলছে, আমার লাগবেই। তারপর তোতা বলল, ঠিক আছে, আমি দেখি তো তোমার গহনাটা আনতে পারি কি না। এরপর তোতা সবার কাছে টাকা ধার চাইছে। ওদিকে কাক কাকলিকে নিয়ে আসছে আইসক্রিম খাওয়াতে। কাকলি বলছে, কাক, তুমি আমাকে প্রতি সপ্তাহে কেন বাজারে নিয়ে এসো? তারপর কাক বলছে, আমি তো তোমাকে দামি গহনা শাড়ি কিছুই দিতে পারিনি, তার চেয়ে বরং আমরা দুজন এভাবে সুখী থাকি। ওদিকে তোতা গাছের ডালে বসে ভাবছে, দেখো তো কাক আর কাকলি কত অসহায় গরিব, তারা পাখি কিন্তু তারা কখনো ঝগড়া করে না। আমার টিয়াও যদি এরকম মানিয়ে নিত তাহলে কত সুখে সংসার করতাম। থাক ছাড়, আমার কপালে এত সুখে সংসার করা নেই, তার চেয়ে বরং আবারও টাকার খোঁজে বেরিয়ে যাই। তারপর তোতা আবারও টাকার খোঁজে বেরিয়ে যায়। তারপর তোতা টাকা ধার করে টিয়ের জন্য গহনা নিয়ে আসে। টিয়ে দেখে অনেক খুশি, আহারে, এত সুন্দর গয়না আমার। তারপর তোতা বলছে, দেখো টিয়ে, তুমি কাকলি দিদির মতো হও, তারা কত সুখে সংসার করে, আর তুমি অভাবে থেকে এত বিলাসিতা, এত বিলাসিতা কিন্তু ভালো নয়। একথা শুনে টিয়ে এবার অনেক জ্বলছে আর ভাবছে, এই কাকলির জন্য আমি কিছুই পাই না, কিছুই করতে পারি না, সব সময় খালি ওর নাম শুনি, ওকে আমি একটা শাস্তি দিয়েই ছাড়বো। এমন ঝগড়া বাঁধাবো যেন ওদের সংসারটাই ভেঙে যায়।
তারপর সেই টিয়ে কালু কাকুলির দ্বারে এসে বলছে, দেখো কাকুলি দিদি, আমার তুতা আমাকে কত সুন্দর একটা সোনার গিফট দিয়েছে, আর তোমাকে যেন কাক দাদা কিছুই দেয় না। তারপর কাকুলি বলছে, না গো সই, আমার ওসব চাই না, আমরা সুখে শান্তিতে সংসার করছি, এতেই আমরা ভালো আছি। তারপর টিয়ে বলছে, হ্যাঁ রে, এদের তো কোনোভাবে জোড়া লাগানো সম্ভব হচ্ছে না, কি করব এখন? তারপর টিয়ে চলে আসে কাকের কাছে আর এসে বলে, কাক দাদা, তুমি এই বক্সটা নিয়ে সখী দিদিকে পৌঁছে দিয়ে, আমি এটা ধার নিয়ে বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তারপর কাক বলল, ঠিক আছে, আমি এটা পৌঁছে দিচ্ছি, দেও আমাকে। ও কথা বলে কাক সেই বক্সটা নিয়ে উড়ে চলে যায়। আর ওদিকে দুষ্টু শিয়ে খুব খুশি হচ্ছে আর বলছে, এক্ষুনি ঝগড়া বাঁধিয়ে দেব। কাক সোনার বক্সটা নিয়ে সইয়ের বাড়িতে চলে আসে। ওদিকে টিয়া কাকুলিকে বলছে, দেখেছো কাকুলি দিদি, কাকু দাদা সবসময় সইকে গিফট দেয়, আমি সবসময় দেখি, দেখো সোনার বক্স দিচ্ছে আর তোমাকেও কিছুই দিচ্ছে না। কাকুলি রেগে মেগে বলছে, আমি আর ওর সংসার করব না, ও আমাকে এত টকিয়েছে, আমি ওর সংসারে কত কষ্ট করে আছি, তারপরও আমি সুখে সংসার করতে চাই। ও কথা বলে কাকুলি উড়ে চলে যায়। অন্যদিকে কাক তার নিজের বাড়ির দিকে চলে আসে। আর ওদিকে টিয়ে এসে বলছে, অবাক হওয়ার কিছুই নেই, আমি আমার গহনাটা নিয়ে নিচ্ছি। তারপর সই বলছে, আমার সাথে এসব কি হচ্ছে? কাক দাদা এসে আমাকে দিয়ে গেল, বললো এটা আমার গহনা, ওদিকে তুমি এসে বলছো এটা তোমার, কি হচ্ছে এসব? ওদিকে কাক বাড়িতে এসে দেখে কাকুলি সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসছে আর বলছে, তুমি কোথায় যাচ্ছ? কাকুলি বলছে, বিশ্বাসঘাতক, আমি চলে যাচ্ছি, আমার সাথে একটা কথা বলবে না। তারপর কাকও কাকুলির পিছে পিছে ছুটে চলে আসছে। রাস্তায় এসে সেই টুনি পাখি সে পেয়েছে। কে গো দাদা, তোমাদের সুখের সংসারে আবার কি হলো? তারপর কাক বলছে, দেখ রে টুনি, কাকুলি আমার সাথে ঝগড়া করে চলে যাচ্ছে, তুই কোনোভাবে ওকে ফিরিয়ে এনে দে আমাকে। ও কথা বলে কাক কান্না করতে থাকে। তারপর টুনি বলে, কেঁদো না কাক দাদা, আমি দেখবো কাকুলি দিদিকে আমি বুঝিয়ে বলবো। তারপর টুনি চলে আসে সেই কাকুলির বাড়িতে। আর কাকুলির কাছে জানতে চাইলে কাকুলি সব কিছু খুলে বলে। সব কিছু শুনে টুনি বলে, দেখো কাকুলি দিদি, অনেক সময় আমরা চোখে যা দেখি তা সত্যি নাও হতে পারে, আর তুমি সত্যি মিথ্যে যাচাই না করে চলে এসে ভুল করেছো। চলো আমরা সইয়ের বাড়িতে গিয়ে সব কিছু জানবো। তারপর তারা দুজন চলে আসে সেই সইয়ের বাড়িতে। তারপর টুনি সইয়ের কাছে জানতে চাইলে সই সব কথা খুলে বলে, দেখেছ কাকুলি দিদি, তার মানে টিয়ে দিদি তোমাদের সংসার ভাঙার জন্য এত কিছু করেছে। দেখেছ কাকুলি দিদি, তুমি অযথাই কাকদাদাকে অবিশ্বাস করেছ। কাকুলি বলছে, হ্যাঁ, আমি সব কিছু বুঝতে পেরেছি, ওই টিয়ে আমার সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। তারপর কাকুলি অনেক রেগে যায় আর কাককে সাথে করে নিয়ে টিয়ের বাড়িতে চলে আসে। তাদের তিনজনকে একসাথে দেখে টিয়ে ভয় পেয়ে যায়। তারপর বলে, তোমরা আমার বাড়িতে সবাই কেন? কাকলি বলছে, দাঁড়া, তুই আমার সংসার ভেঙেছিস, তোর আজকে হাসতে নাচতে একটু করেই ছাড়বো। কাক বলছে, দাঁড়া, আজ তোকে আমরা সব ধরে ফেলেছি, তুই আমাদের সংসার ভাঙার জন্য কত কিছু করেছিস। তারপর টিয়ে ভয় পেয়ে এখান থেকে উড়ে চলে যায়, আর কাক আর কাকুলি ওর পিছনে ছুটতে থাকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.